রজব মাসের আজকে তিন তারিখ। রজব মাসের যে আমলগুলি বলা হয়েছে দিনে রাত্রে বা বিভিন্ন সময়ের আমলগুলি প্রচুর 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 পরিমাণ সওয়াব হবে। এগুলা জাল জয়ীফ, সহি হাদিসে এগুলি উল্লেখ করা পাওয়া যায় না। এগুলা বিস্তারিত যদি আমি আলোচনা করতে যাই তাহলে পনেরো মিনিটও শেষ হবে না। সাধারণভাবে রজব মাসের মর্যাদা, সাধারণভাবে রজব মাসের মর্যাদায় মাসে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, এই মাসের প্রথম থেকে শেষ পর্যন্ত যে কোনো সময়ে বা বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের সালাত, সিয়াম, দান, দোয়া ইত্যাদি এবাদত করলে কি অকল্পনীয় পরিমাণে সওয়াব বা পুরস্কার পাওয়া যাবে তার বর্ণনায় অনেক জাল হাদিস বানানো হয়েছে। আমাদের দেশে প্রচলিত বারো চাঁদের ফজিলত ও আমল ওজিফা বিষয়ে বইগুলোতেও এগুলো সমাবেশ দেখতে পাওয়া যায়। এই মাসের প্রথম তারিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মগ্রহণ করেন। এই মাসের সাতাশ তারিখে বিভিন্ন নবুয়ত প্রাপ্ত হন। এই মাসের সাতাশ তারিখে বিভিন্ন মিরাজ, সাতাশ তারিখে তিনি মিরাজে গমন করেন। এই মাসে সালাত, সিয়াম, দান, সাদকা, জিকির, দুরুদ, দোয়া ইত্যাদি নেক আমল করলে তার সওয়াব বৃদ্ধি পায় বা বহুগুণ বেড়ে যায় ইত্যাদি সবই ভিত্তিহীন মিথ্যা কথা ও জাল হাদিস। পরবর্তী অনেকে বুজুর্গের আমল ও ফাজাইল বিষয়ক গ্রন্থে এগুলো সমাবেশ রয়েছে। তবে আমাদের সমাজে সাধারণত ধার্মিক মুসল্লিদের মধ্যে এগুলোর প্রচলন কম, এই জন্য এগুলোর বিস্তারিত আলোচনা বর্জন করছি। আমি না, উনি করছে যে সেটা আমাদেরকে বলছে। রজব মাসের সিয়াম সবচেয়ে বেশি জাল হাদিস প্রচলিত রয়েছে। রজব মাসের সিয়াম পালনের বিষয়ে বিভিন্নভাবে এই মাসের সিয়াম পালনের উৎসাহ দিয়ে জাল জালিয়াতগণ হাদিস জাল করেছেন। কোনো কোনো জাল হাদিসের সাধারণভাবে রজব মাসের সিয়াম পালন করলে কত অভাবনীয় সওয়াব তা বলা হয়েছে। কোনো কোনোটিতে রজব মাসের নির্ধারিত কিছু দিনের সিয়াম পালনের বিভিন্ন বানোয়াট সওয়াব সওয়াবের কথা বলা হয়েছে। কোনোটিতে রজব মাসের একটি সিয়ামে কি সওয়াব, দুটি সিয়ামে কি সওয়াব, তিনটি সিয়ামে তিরিশটি সিয়ামের কত সওয়াব ইত্যাদির কথা বলা হয়েছে। মুহাদ্দিসগণ উল্লেখ করেছেন যে রজব মাসের সিয়ামের বিশেষ সওয়াব বা রজব মাসের বিশেষ কোনো দিনে সিয়াম পালনের উৎসাহ জ্ঞাপক সকল হাদিসই ভিত্তিহীন। এই বানোয়াট। এই বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো কথাই নির্ভরযোগ্য সনদে বর্ণিত হয়নি। লাইলাতুল রাগাইব বিশাল বড় হাদিস এই মাসকে কেন্দ্র করে। সহি হাদিস কেন্দ্রিক রজব মাসের পার্সোনালি কোনো আমল নাই। এটা একটা আল্লাহর পছন্দনীয় মাস, চার মাসের একটা মাস, একটা মাস এটা মাথায় রাখা এবং ভালো কাজগুলা ঠিকমতো করা, মন্দ কাজগুলা থেকে দূরে থাকা, দূরে থাকতে না পারলেও চেষ্টা করা, এগুলো রজব মাসের মূল সহি হাদিস কেন্দ্রিক আমলের বিষয়। আর বিভিন্ন আলোচনা যেগুলি আছে ওগুলো ভিত্তিহীন, সহি হাদিসে তার কোনো প্রমাণ নাই। জাযাকামুল্লাহ।